বাংলাদ্রোহীরা শুধু একের পর এক তথাকথিত সার্জিক্যাল স্ট্রাইক করে যাবে, আরে বাংলার মানুষ চুপ করে হাত গুটিয়ে বসে থাকবে, এমন দিবাস্বপ্ন কারা দেখছে, কে বা কারা দেখাচ্ছে? যেই মুহূর্তে একটা গোটা রাত একদল সেলিব্রিটি রাস্তায় বসে প্রতিবাদ জানালেন, জাস্টিস চাইলেন। আমি জানি না ওনারা কিসের জাস্টিস চাইছেন, কার কাছে চাইছেন। বারংবার বলতে হয় তো, বারংবার বলতে হয়, সেই গোয়েবলসের থিওরির মতো মিথ্যে কথাটাকে এতবার বলে তারা সত্যি প্রমাণের জন্য মাঠে নেমেছে যে আমাদেরকে মিথ্যের থেকে বেশিবার সত্যিটাকে বলে সত্যিটাকে প্রমাণ করতে হবে সত্যি বলে। কনফিউজিং, কনফিউজিং লাগছে তো, পুরো ব্যাপারটাই তো কনফিউজিং। আমি, আপনি, এই বাংলা, এই প্রশাসন, এই মিডিয়া, এই সামাজিক অচলাবস্থা, এই সবটাই তো একটা কনফিউশন। আজকে সব কনফিউশনের দাঁতের গোড়া না নাড়িয়ে দিতে পারলে মনে হবে নির্ভীক উত্তর তৈরি করাটা বোধহয় আমার ঠিক হয়নি। এই বাড়াবাড়ি, এই নোংরামি, এই স্বৈরাচারী বাংলাদ্রোহী, এদেরকে পর্যুদস্ত করে না দিতে পারলে, এক্সপোজ না করে দিতে পারলে আমি মনে করব আমি অপারগ, আমি অক্ষম। একদম শুরুতে গতকাল রাত থেকে শুরু করব। Will start from last night, কালকে রাত ধর্মতলা, সেখান থেকে শুরু করে আসব যে মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন বাংলার বিধানসভায় তিনি কড়া কঠোরতর ধর্ষণ বিরোধী আইন বিল পাশ করে আইন প্রণয়ন করবেন। গোড়াতে আপনাদেরকে একদম জানিয়ে দেব, শুধুমাত্র কঠোরতর ধর্ষণ বিরোধী আইন নয়, তার পাশাপাশি অ্যাসিড হামলা, নাবালিকার ধর্ষণ, ধর্ষণ খুন, এই সমস্ত কিছুর মেনশন থাকছে অপরাজিতা বিলে। হ্যাঁ, এটাই হচ্ছে নাম, অপরাজিতা বিল। যে সময় সেলিব্রিটিরা, আজকে তো খোলাখুলি বলবো, ফুরিয়ে যাওয়া কিছু সেলিব্রিটি না সিরিয়ালে না সিনেমায়, যাদের ন্যূনতম কোন রকমের গ্রহণযোগ্যতা এই মানুষের মনে নেই, এই বাংলার মানুষের মনে, যাদের জঘন্যতম পারফরমেন্সে বীতশ্রদ্ধ হয়ে গিয়ে বাংলার মানুষ ভিন দেশের, ভিন রাজ্যের, ভিন ভাষার কন্টেন্ট আঁকড়ে ধরে বিনোদন খুঁজতে চাইছেন, সেই রকম কিছু ফুরিয়ে যাওয়া তথাকথিত সেলিব্রিটি, তাদের নোংরামো থেকে শুরু করে জুনিয়র ডাক্তারদের ভণ্ডামি, যত জমি ছাড়া হবে তত যেন ঘাড়ে উঠে যাবে। হিন্দিতে একটা কথা আছে যে गोद में बिठाएगा तो क्या कंधे पे चढ़ के कान पे मुतेगा। খুব খারাপ লাগছে না কথাটা? হ্যাঁ, উত্তরপ্রদেশে এই কথাটা বলা হয় যে गोद में बिठाएगा तो क्या कंधे पे चढ़ के कान में मुतेगा। অশালীন কথা, কিন্তু এই অশালীনতার শিকার আজকে আমি, আপনি, আমার বাংলা, আমার বাংলার মাটি, আমার বাংলার প্রশাসন, আমার বাংলার সরকার, এই বাংলার মানুষ, সকলে আমরা এই নোংরামির শিকার। গতকাল রাত্রিবেলায় কি হলো? একদল সেলিব্রিটি, তার সঙ্গে কারা দোসর? আপনারা চিনতে পেরেছেন কারা দোসর? নির্ভীক উত্তর আপনাদেরকে ধরিয়ে দিচ্ছে। দোসর ছিল ওই যে ঝুনঝুনি বাজিয়ে প্রতিবাদে দুঃখে ঝুনঝুনি বাজিয়ে নাচছিল ধর্মতলার মুখে, দেখেছেন ভিজুয়ালস? কোন পুরুষকে, কোন নারীকে, কোন তৃতীয় লিঙ্গের কোন ব্যক্তিকে, কোন নাগরিককে ন্যূনতম অপমান বা অবমাননা না করে বলছি, একটা ছোট্ট মেয়ে, একজন জুনিয়র ডাক্তার, আমার সহনাগরিক, আমাদের সন্তান সম একটি মেয়ে, পাশবিক ধর্ষণ এবং খুন হলো তার, পাশবিকতার চরমে পৌঁছালো পরিণতি। তার প্রতিবাদে দুঃখে কেউ মাটিতে গা এলিয়ে শুয়ে হাসছে, আর কেউ ঝুনঝুনি বাজিয়ে নাচছে। এরা কারা ছিল জানেন? এই সেলিব্রিটিদের দোসর এরা ছিল স্বপ্ন হত্যায় যাদেরকে নিয়ে পুলিশ টানাটানি করেছিল তদন্তের স্বার্থে, স্বপ্ন হত্যার প্রকৃত অপরাধীদের ধরার জন্য যে সকল ইউনিয়নদেরকে পুলিশি জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হয়েছিল, যাদবপুরের সেই সমস্ত ওই আলু বেগুন পটল কি সব নাম ভেসে উঠেছিল না তখন, সেই আলু বেগুন পটল দোসর ছিল কালকে রাতের সেলিব্রিটিদের, তথাকথিত সেলিব্রিটিদের রাত দখলে। আমরা frame by frame, snap by snap প্রমাণ করে দেবো আপনাদেরকে। আপনারা প্রমাণ করতে পারবেন যে এরা সেই স্বপ্ন হত্যার রক্ত লাগা হাতগুলোর দোসর নয়? প্রমাণ করতে পারবেন সেলিব্রিটিগণ? নাগরিক মিছিল বলে তুমি যাকে তাকে যা তা করে চালিয়ে দেবে, তোমরাই নাগরিক, আমরা না, তোমরা নাগরিক। আর সত্যি কথা যারা বলছে তারা চটি চাটা।
আরে আমরা তো তাও কলকাতার বাংলার কোনো একটা চটি নয় চাটলাম, আমরা তো বাংলাদেশের জামাতের চটি চাটতে যাইনি রে, ঘুরপথে আইএসআই এর চটিটা তো চাটতে যাইনি আমরা। আরে প্রয়োজনে চটি অনেকে চেটেছে, ওইখানে বড় বড় ভাষণ দিয়ে নেহাত ওই দলটার হয়ে অফিসিয়ালি কোনো বক্তব্য রাখার কোন রকম এখতিয়ার আমার নেই, তাই নামটা নিতে পারছি না। কিন্তু ওই সেলিব্রিটিদের মধ্যে বসে বাজার গরম করা কথাবার্তা বলছে একজন অত্যন্ত জনপ্রিয় সাংসদ নেতার সঙ্গে শুধুমাত্র টিকিট পাওয়ার অনুরোধ করবে বলে, তার অফিসে যাবে বলে, তার জন্য একটা অ্যাপয়েন্টমেন্টের জন্য হেন কোনো পরিচালক প্রযোজক নেই যার কাছে সেই অভিনেত্রী অনুরোধ করেনি। আজকে বলে দিলাম। খুব ভালো লাগছে এখন বিপ্লব বিপ্লব খেলতে। প্রথমে 21-এর বিধানসভার ফলাফল দেখার পরে প্রথমে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের নির্বাচনের সময় তৃণমূল কংগ্রেসের একজন অত্যন্ত অত্যন্ত জনপ্রিয় নেতা, একজন সাংসদ, তার অফিসে একটা অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দাও না বলে হেন কোনো পরিচালক প্রযোজক নেই যার কাছে সেই দিদিভাই যাননি। কেন? কাউন্সিলর টিকিট চাই কেএমসির প্রথম। তারপরে যখন 24-এর লোকসভার আগে একটা দোনামোনা চলছে, বাজারে একটা খবর ভাসছিল যে সম্ভবত একজন প্রাক্তন ভারতীয় ক্রিকেটারের, বাঙালি ক্রিকেটারের স্ত্রীকে তৃণমূল কংগ্রেসের টিকিটে লোকসভায় প্রার্থী করা হচ্ছে। সেই সময় সেই উড়ো খবর শুনে আবার সেই দিদিভাই পরিচালক প্রযোজকদের পায়ে ধরে ফেললেন, বললেন শুনছি নাকি জি বাংলায় রিয়ালিটি শো করা একজন অভিনেত্রী টিকিট পাচ্ছেন, একজন অভিনেত্রী পেলে আমি পেতে পারি তো, আগের বারও তো মিমি আর নুসরাত দুজন অভিনেত্রী ছিল, তা এবার তিনি পাচ্ছেন জি বাংলা চ্যানেলের রিয়েলিটি শো করা একজন ভদ্র মহিলা অভিনেত্রী, জনপ্রিয় অভিনেত্রী, তিনি টিকিট পাচ্ছেন, তাহলে আমি পেতে পারি না? দিদিভাইটা টিকিট পেল না।
এই যে আরজিকর কাণ্ডের প্রতিবাদ, এটা হচ্ছে যার যার ব্যক্তিগত আক্রোশ চরিতার্থ করার একটা নোংরা খেলা। না হলে একটা ধর্ষণ খুনের প্রতিবাদে হাসি পায়, ঝুনঝুনি বাজিয়ে নাচতে ইচ্ছে করে। আর কবে, আর কবে তোদের লজ্জা হবে, আর কবে, আর কবে বিন্দুমাত্র মনুষ্যত্ব তোদের মধ্যে উকি দেবে, আর কবে? তারা রাস্তায় বসে সারা রাত্রির রাত দখল করলো। কি দাবি? জাস্টিস চাই। কার থেকে জাস্টিস চাই? তদন্ত করছে সিবিআই, বিচার করছে সুপ্রিম কোর্ট, বসে আছে ধর্মতলায়। মানে মানে আমি ফোনে দেখছি শোয়েব আখতার দৌড়ে আসছে বল করতে, আমি আমার ছাদে উঠে ব্যাট করতে দাঁড়ালাম। আরে যদি শোয়েব আখতারের বলটা খেলতে হয় তাহলে যা শোয়েব আখতারের কাছে যা, যেখানে বল করছে। কন্টেম্পট অফ কোর্ট হচ্ছে, একদম টেকনিক্যালি বলছি, যারা যে সকল আইনজীবী আজও পবিত্র ওই কালো কোটটা পরেন, যে সকল আইনজীবীর ওই পবিত্র কালো কোটের আস্তিনের ভেতর থেকে পদ্মফুল বা কাস্তে বেরিয়ে নেই, যে সকল আইনজীবী ওই পবিত্র কালো কোটটার ভেতরে বুকের ওপরে কোনো হারমাদ বা জল্লাদের ছবি ছাপানো নেই, সে সকল আইনজীবী আমাকে বলবেন সুপ্রিম কোর্ট কি বলেছে। সুপ্রিম কোর্ট অনুরোধ করেছিলেন ডাক্তারদেরকে কাজে ফেরার জন্য, ডাক্তাররা ফিরেছে? ইয়েস অর নো? ফেরেনি। এটাকে কি বলা হয়? Contempt of court. Which court? Supreme Court of India. তদন্ত করছে কে? সিবিআই। কতদিন হয়েছে? 500 ঘন্টা পেরিয়ে গেছে, 500 আওয়ার্স, 500 ঘন্টা। কলকাতা পুলিশের রেকর্ডটা বলি। সুপ্রিম কোর্টে জমা করা পশ্চিমবঙ্গ সরকারের নথি অনুযায়ী কলকাতা পুলিশ আরজিকর কাণ্ডে টেকনিক্যালি এফআইআর দায়ের করে রাত 11টার সময়। 5 ঘন্টার মধ্যে প্রকৃত অপরাধী গ্রেপ্তার হয়। এবার এরা বলছে কি? বলছে ওটা অপরাধী না। আপনাদেরকে ফিরিয়ে নিয়ে যাব 9 তারিখে। আপনারা যে কেউ যে কোনো চ্যানেল খুলুন 9 তারিখের বাংলা মিডিয়া, এনি চ্যানেল, দেখুন তো কি বয়ান। সেদিন বলা হচ্ছিল, ভালো করে শুনবেন, সেদিন বলা হচ্ছিল সঞ্জয় রায় আরজিকর ধর্ষণ কাণ্ডের অভিযুক্ত গ্রেপ্তার হওয়া অপরাধী সঞ্জয় রায় নাকি ধনঞ্জয়ের মতো একটা স্কেপগোট। এই অবধি বলে থামছিল না, বলে তারপরে কি বলছিল আপনাদেরকে কিন্তু এটা মনে রাখতে হবে।
বলার পরে বলছিল এটা আসলে একটা স্কেপগোট, ওকে দিয়ে লুকোনো হচ্ছে অন্য কোনো প্রভাবশালী ব্যক্তিকে। ক্লিয়ার এই অবধি? এটা ছিল দাবি। কবে? 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ কি হলো? 11 তারিখ থেকে হঠাৎ করে শোনা গেল কোনো এক মহাপাত্র ডাক্তার নাকি কোনো এক মহাপাত্র তৃণমূল নেতা মন্ত্রীর ছেলে। আমি কারোর নাম নেব না, নাম নেওয়ার প্রয়োজন নেই, আপনারা সব জানেন। কোনো এক মহাপাত্র doctor RG Kar medical college and হসপিটালের নাকি কোনো এক তৃণমূল নেতামন্ত্রীর, মহাপাত্র নেতামন্ত্রীর ছেলে, এবং বলা হলো সে নাকি নিখোঁজ, এবং বলা হলো আসলে সেই করেছে ওই ধর্ষণটা। Mark my words, media archive ঘেটে দেখতে হবে। যদি আমি ভুল প্রমাণ হই, আমি আর কোনোদিন নির্ভীক উত্তরের সামনে আসবো না। এই নির্ভীক উত্তর আমি ডিলিট করে দেবো যদি আমি ভুল হই। মিডিয়া আর্কাইভ ঘেটে দেখুন। সেদিন বলেছিল সঞ্জয় রায় দোষী নয়। কে বলেছিল? এই সব প্রতিবাদী, ভাড়াটে প্রতিবাদীরা। সঞ্জয় রায় দোষী নয়, দোষীকে দোষী হচ্ছে ওই কোনো এক মহাপাত্র ডাক্তার, যিনি নাকি কোনো এক তৃণমূলের নেতা মন্ত্রী মহাপাত্রর ছেলে। তার ঠিক পরে কি হলো? সেই তৃণমূলের নেতা মন্ত্রী মহাপাত্র মহাশয় তিনি প্রেস কনফারেন্স করে দিলেন এবং তার পুত্রের আসল পরিচয় সামনে এলো এবং জানা গেল যে ওই মহাপাত্র যার কথা আরজি করের লোকজন বলছে, সে আসলে ওই তৃণমূল নেতা মহাপাত্রের ছেলে কোনোভাবেই নয়, নয়, এস্টাবলিশড। কিন্তু আসলে তিনি তৃণমূল নেতা নাকি মহাপাত্র নাকি তার ছেলে, এটা আমার পয়েন্টই না। My point is, আমার পয়েন্টটা আপনাকে বুঝতে হবে, ক্লিয়ার? আমার পয়েন্টটা হচ্ছে, সেদিন বলা হচ্ছিল সঞ্জয় রায়ের পরিবর্তে কোনো এক মহাপাত্র দোষী। তার মানে কি, অঙ্কের হিসেবে বলে দিচ্ছি, সঞ্জয় রায় গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। সঞ্জয় রায় কতজন? একজন। প্রতিবাদীরা বলল সঞ্জয় রায় দোষী নয়, দোষী হচ্ছে এক মহাপাত্র, আরজি করেন নাকি জুনিয়র ডাক্তার মহাপাত্র। সেই মহাপাত্র কতজন? একজন। তাহলে 11 তারিখ 12 তারিখ পর্যন্ত দাবি ছিল একটা অপরাধীকে লুকোনোর জন্য আর একটা অপরাধীকে খাড়া করা হচ্ছে। ক্লিয়ার? হঠাৎ করে পরিস্থিতি যত পাল্টাচ্ছে, কলকাতা পুলিশের দেওয়া প্রমাণ খণ্ডন করতে যত সিবিআই অপারগ হচ্ছে, সুপ্রিম কোর্টে স্বতঃপ্রণোদিত মামলা রুজু হয়ে যাওয়ার পরে সুপ্রিম কোর্ট যখন কলকাতা পুলিশের তদন্ত নিয়ে কোনো ভর্ৎসনা করেনি, মার্ক my words, আমি ভুল বললে সুপ্রিম কোর্ট আমাকে পানিশেবল, আমার জন্য যা পানিশেবল স্টেপ নেবেন তারা নেবেন, আমি সেটাকে মাথা পেতে নেব। সুপ্রিম কোর্ট কলকাতা পুলিশের কন্ডাক্ট নিয়ে প্রশ্ন তুলেছে, ইনভেস্টিগেশন নিয়ে নয়। সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলেছে অমুকটা রুজু করতে দেরি হলো কেন, তমুকটার সময় ওখানে কোনো অফিসার উপস্থিত ছিলেন কিনা, এগুলো প্রশ্ন। Supreme Court does not have any sort of doubts or conflicts regarding the investigation of Kolkata Police. একদম জলের মতো স্বচ্ছ, দিনের আলোর মতো পরিষ্কার। এবিপি আনন্দ দেখে আর TV9 Bangla দেখে আপনি বুঝে ফেলবেন সুপ্রিম কোর্ট কি বলছে, তা তো হবে না দাদা ভাই, দিদি ভাই। হয় আপনি কাগজটা পড়ুন, যে কাগজটা কি পত্রিকা, খবরের কাগজ না, সুপ্রিম কোর্টের অর্ডার কপিটা পড়তে পারবেন? আমি বলছি আমায় চ্যালেঞ্জ করুন, অর্ডার কপি নিয়ে আসুন। অর্ডার কপিতে কোন অংশে সুপ্রিম কোর্ট কলকাতা পুলিশের ইনভেস্টিগেশনকে ভর্ৎসনা করেছে, I want to know, আমাকে প্রমাণ করুন। এবার প্রমাণ করতে হবে। যখন এই প্রতিবাদী, ভাড়াটে প্রতিবাদীরা দেখলো সুপ্রিম কোর্ট কলকাতা পুলিশের তদন্তে এক হাতে শিলমোহর দিয়ে দিয়েছে, সেই সময় শুরু হলো একটা নতুন তত্ত্ব। সেটা কি? সেই নতুন তত্ত্বটা হচ্ছে না, এই ক্রাইম একজন তো করতে পারে না। মীর আফসার আলী ঘোষণা করে দিলেন একটা মিছিল চলাকালীন, এ তো কোনো বাচ্চাও বলে দেবে এটা একজন করেনি। মীর আফসার আলী বাবু, সুপ্রিম কোর্টে Chief Justice of India DY Chandrachud সাহেব চেয়ারে অবস্থান করছেন, বসে আছেন, চেয়ারে বিরাজমান। আপনার পরিচিত ওই যে বাচ্চা ছেলেটা যে নাকি এক দৃষ্টে বলে দেবে যে আরজিকর কাণ্ডের এই অপরাধ একজন করেনি, বহুজন মিলে করেছে, সেই বাচ্চাটার জ্ঞান মনে হয় আমাদের চিফ জাস্টিসের থেকে অনেকটা বেশি না? গতকাল রাত্রিবেলায় এক অভিনেত্রী বলেছেন, আমরা এটা মেনে নিতে পারবো না। তিনি বলেছেন আমরা এটা মেনে নিতে পারবো না যে একজন অপরাধী। কেন? আর আপনি কে? কনস্টিটিউশন আপনি? আপনি কে? আদালতে ওই যে চোখ বাঁধা মহিলার একটা স্ট্যাচু থাকে, আপনি ওই মহিলা? আপনি কি ন্যায়ের দেবী? কে আপনি? কে আপনি? সিঙ্গাপুরের সোনার দোকানে শপলিফটিং? কে আপনি?
নিউটাউনের রেস্তোরাঁয় পরিচালকের সঙ্গে বাকবিতণ্ডা, পরে সিসিটিভি প্রকাশ হয়েছে বলে পরিচালকের কোনো অসুবিধা হয়নি, আইনি জটিলতায় তিনি পড়েননি। না হলে সেই সিসিটিভি ফুটেজ প্রকাশ হওয়ার আগে সেই পরিচালকের নামে মোলেস্টেশন কেস দেওয়া হচ্ছিল। কে আপনি? কে আপনি? আপনাকে কেন প্রমাণ করতে হবে? সুপ্রিম কোর্টের থেকে বেশি জানেন আপনি? এদেরকে যত জমি ছাড়া হচ্ছে এরা তত বেশি ঘাড়ে চেপে বসছে। কিরকম? অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন যথাযথ যোগ্য সুপ্রশাসক, জনপ্রতিনিধির মতো করে একটা কথা বলেছিলেন টুইটারে, বর্তমানে যেটাকে এক্স বলা হয়, সেই এক্স হ্যান্ডেল থেকে তিনি একটি পোস্ট, একটি টুইট করেছিলেন। সেখানে তিনি মেনশন করেছিলেন যে জুনিয়র ডাক্তারদের যে সকল দাবি, সেই দাবিগুলো হচ্ছে ন্যূনতম যা তারা প্রত্যাশা করতে পারেন একটি সরকারের কাছ থেকে। তার মানেটা কি? তার মানে রাজ্যের শাসক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক স্বয়ং শিলমোহর দিয়েছিলেন জুনিয়র ডাক্তারদের দাবি দাবাতে, এবং তিনি বলেছিলেন যে this is the least, I am quoting respectable Shri Abhishek Bandyopadhyay, তিনি বলেছিলেন যে this is the least they can expect from a government. এর থেকে বেশি সদর্থক কোন রকমের বক্তব্য এই যাবৎ কোন বিধায়ক সাংসদ দিয়েছেন কোন দলের? নোবডি। অভিষেক বন্দ্যোপাধ্যায় সাহস রেখেছিলেন এই কথাটা বলার যে এটা ন্যূনতম দাবি, যেটা এরা প্রত্যাশা করতে পারেন সরকারের কাছ থেকে। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেই ভরসা, সেই সদর্থক ভূমিকা, সেটার কি পরিণতি করছে এই জুনিয়র ডাক্তাররা? আজকে তারা দল বেঁধে লালবাজার অভিযান করেছে। কেন? বলছে commissioner of police IPS Vineet Goyal সাহেবের রেজিগনেশন চাই, রেজিগনেশন বা অপসারণ, তাকে এক্সপেল করে দিতে হবে, এটা হচ্ছে দাবি। হাতে কি নিয়ে গেছে? একটা শিরদাঁড়া নিয়ে গেছে আর গোলাপ ফুল নিয়ে গেছে। ও ডাক্তারবাবু, সাত সাতটা প্রাণ, সাত সাতটা প্রাণ, তার মধ্যে একটা সদ্যজাত কন্যার প্রাণও রয়েছে। আপনাদের এই বিপ্লব বিপ্লব খেলার জন্য পশ্চিম বাংলার বুকে সাত সাতটা প্রাণ বিনা চিকিৎসায় মৃতদেহে পরিণত হয়েছে। তার মধ্যে আমার একটা ছোট্ট ফুটফুটে সদ্যজাত মেয়ে রয়েছে।
বাংলায় আজ অব্দি শুনেছেন যে কোন ডাক্তারবাবুর ভুল চিকিৎসা, তার পরিপ্রেক্ষিতে অন্য কোনো ডাক্তারবাবু তার প্রেসক্রিপশনে স্ট্যাম্প দিয়ে দিচ্ছেন যে জাল ডাক্তার, বদমাইশ ডাক্তার হইতে সাবধান? এদেরকে মাথায় তুলে কারা নাচে আমি জানি না, কারা কোন স্বার্থে হঠাৎ হঠাৎ এদের নিয়ে পোস্ট করা শুরু করে দেয়, তাদের কি ধরনের মাথার বুদ্ধি আমি জানি না। প্রেসক্রিপশনের মধ্যে স্ট্যাম্প দেওয়া হচ্ছে, সেই প্রেসক্রিপশন আমি সব পেয়েছি রেজিস্ট্রেশন নম্বরটা বাদ দিয়ে, সুতরাং ওই প্রেসক্রিপশনের কোনো দাম আমার কাছে নেই। We want জাস্টিসের স্ট্যাম্প দেওয়া হচ্ছে, কিন্তু যে লক্ষ লক্ষ মানুষ ভুল চিকিৎসায় মারা গিয়েছে বিভিন্ন সময়, তাদের কেউ জাস্টিস চায় না। আরে এনআরএস এর বুকে, বিধানসভা পূর্ববর্তী সময়ের কথা বলছি, এই নির্ভীক উত্তর এক্সপোজ করেছিল, মনে আছে? ডাক্তাররা সাদা কাগজে ইস্তফা দিচ্ছিল, বহুদিন ধরে ওদের অবস্থান বিক্ষোভ চলছিল। নির্ভীক উত্তর এটা এক্সপোজ করেছিল, সেখানে শোনা যাচ্ছিল বিজেপি নেত্রী ভারতী ঘোষ হোয়াটসঅ্যাপ ভয়েস মেসেজে সেই ডাক্তারদেরকে বলছিলেন আবার কি বলছিল, শোনো তোমাদেরকে কিন্তু এই ঝামেলা থামতে দিলে চলবে না, তোমাদেরকে কিন্তু এই ঝামেলা চালিয়ে যেতে হবে, তোমরা কিন্তু হাত মিলিয়ে নেবে না সরকারের সঙ্গে, গন্ডগোলটা সৃষ্টি করে রাখতে হবে, নালে মিডিয়া কিন্তু খবর করবে না। ও ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, 4 বছর আগের কথা তো। আবার শুনছি সিবিআই বলছে আরজিকরের বয়েজ হোস্টেলে ওই রাত্রিবেলায় মদ্যপানের ভরপুর আসর। ও ডাক্তারবাবু, বিনীত গোয়েলের, আইপিএস বিনীত গোয়েলের অপসারণ কেন দাবি করছে জানেন? একটু পিছনে চলে যেতে হবে। সিভি আনন্দ বোস, তার বিরুদ্ধে একজন এই বাংলার মেয়ে, আরে সেও একজন অভয়া, সেও তো তিলোত্তমা, ধর্ষণ শ্লীলতাহানির অভিযোগ। সিভি আনন্দ বোস কি বলেছিল? ইন্দিরা মুখোপাধ্যায় এবং বিনীত গোয়েলকে সরানোর জন্যে তদবির করেছিল অমিত শাহের কাছে, নরেন্দ্র মোদীর কাছে। তারপর কি হলো? Subhendu Adhikari প্রেস করলো, নিজের এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করলো একটা চিঠি। শুভেন্দুর মতো রদ্দিমালের কাগজপত্র দেখাতে আমার রুচি হয় না, তাই দেখাচ্ছি না। যান ওর এক্স হ্যান্ডেলে গিয়ে খুঁজে নিন একটা চিঠি। কাকে লিখেছে?
দেশের স্বরাষ্ট্র দপ্তর, কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তর এবং প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিকে। কি লিখেছে? বলেছিল অবিলম্বে ইন্দিরা মুখোপাধ্যায় এবং বিনীত গোয়েলকে সরিয়ে দিতে হবে। প্রেস করে শুভেন্দু অধিকারী বলেছিল, আমি দেখে নেব ইন্দিরা মুখোপাধ্যায় এবং বিনীত গোয়েল কেমন করে কর্তব্যে বহাল থাকেন, শুভেন্দু অধিকারী বলেছিল। আজকে দেখুন তো, এই যে ডাক্তারবাবুদের মিছিল কি বলছে? দুজনকে টার্গেট করছে, ইন্দিরা মুখোপাধ্যায়, বিনীত গোয়েল। অঙ্কটা বুঝছেন বাংলার মানুষ? আপনারা কম বোঝেন না, আমি অনেকটা বেশি বুঝি। কোনটা? কোথাকার কোথাকার ভ্লগার ঋত্বিক অধিকারী, তোমার ভ্লগ আমি দেখি, আজকে নাম নিয়ে বলছি, তোমার ভ্লগ আমি দেখি। তোমার মধ্যে একটা শিক্ষিত অ্যাপ্রোচ আছে, শিক্ষা শুধু পুঁথিগত হয় না। ঋত্বিক অধিকারীর একটা ক্লিপ পেলাম, কি বলছে? বলছে কলকাতা পুলিশ আজকাল ভালো কাজ করছে, মাঝে মাঝে একটু প্রমাণ টমাণ লোপাট করে দিচ্ছে। ছ্যাবলামি করার জায়গা পাওনি। তোমাদের জ্ঞানগুলো 20 টাকার বিরিয়ানি, 30 টাকার ঘুগনি, 40 টাকায় আনলিমিটেড রাইস, তারপর ওই মাংসের হাড় ধরে খুলে গেল পড়ে গেল, এই যে করে বিভিন্ন লোক, এগুলো অব্দি সীমিত রাখো। শুধুমাত্র কিছু সস্তার ভিউ এনগেজমেন্টের লোভে প্রশাসনটাকে নিয়ে নোংরামি করতে এসো না, কারণ তোমরা জানো না তোমাদেরকে দিয়ে কারা খেলাচ্ছে। তোমরা বেকার স্কেপগোট হচ্ছ। সঞ্জয় রায় স্কেপগোট হচ্ছে ভাবতে ভাবতে কখন তুমি নিজে স্কেপগোট হয়ে যাচ্ছ তুমি সেটা বুঝতে পারছো না। এই শুভেন্দু অধিকারী, সুজন চক্রবর্তীদের মুখপাত্রে পরিণত হচ্ছ তোমরা।